রাজমিস্ত্রি ট্রেনিং কোর্স ভিডিও সিরিজের আজকের ভিডিও খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কেন কি আজকে যে ভিডিওর উপর আলোচনা করা হবে এবং শেখানো হবে এটি রাজমিস্ত্রি কাজের সবথেকে কঠিন বিষয়, যে বিষয়ে 80% মিস্ত্রি জানে না। তো এই ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো যে কলামের যে খাঁচা লেআউট দেখে আপনারা কীভাবে সঠিকভাবে প্লেসিং করবেন। তো এই বিষয়টি রাজমিস্ত্রির কাজের সবথেকে কঠিন বিষয়, 80% মিস্ত্রি এই বিষয়ের উপর খুব দুর্বল। তো আজকের এই ভিডিওতে আমি থিওরিক্যাল, প্র্যাকটিক্যাল এবং খুব সহজভাবেই আপনাদেরকে শেখাবো এবং দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আজকের ভিডিওতে যারা নতুন দর্শক বন্ধু, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে রাজমিস্ত্রি ট্রেনিং কোর্সের প্রত্যেকটি ভিডিও আপনাদেরকে দেখার জন্য, কেন কি প্রত্যেকটি যদি ভিডিও দেখেন তাহলে রাজমিস্ত্রির কাজের স্টেপ টু স্টেপ দেখানো হয়েছে, তো রাজমিস্ত্রির কাজের পুরো অভিজ্ঞতা আপনাদের হয়ে যাবে। তো তার জন্য আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনারা আমার চ্যানেলের প্রতিটি ভিডিও, এই রাজমিস্ত্রি ট্রেনিং কোর্সের প্রতিটি ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবং কিছু ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। কলামের খাঁচা দুইভাবে বসানো যায়। তো প্রথম পদ্ধতি হলো যে এই যে কলামের খাঁচা আগে থেকে বেঁধে নিয়ে রেডি করে রাখতে হয়, তারপরে কলাম করতে লেআউটকে ফলো করে কলাম ব্যাস যে জালি, ব্যাস জালিকে বসিয়ে তারপর সে রেডি করা যে খাঁচা সেটাকে সেই ব্যাস জালির উপর লেআউটকে ফলো করে নিয়ে এই খাঁচাকে বসিয়ে দেওয়া হয় এবং সেটা রশি বা কোনো দড়ির মাধ্যমে চার সাইডে টেনে নিয়ে সঠিক শাউলভাবে শাউল করে নিয়ে সোজাভাবে বেঁধে রাখা হয়। এটা হলো প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হলো এই পদ্ধতিতে খাঁচা আগে থেকে না বেঁধে বেজালির উপর কলাম খাঁচার রিং বা টাইয়ের সাহায্য নিয়ে কলাম খাঁচার যে ভার্টিক্যাল রডগুলো, সে ভার্টিক্যাল রডগুলো একটি একটি করে বাঁধা হয়। তো আজকের ভিডিওতে প্রথম পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। তো এই সাইডে কলাম খাঁচা প্লেসিং করা হয়েছে। তো এই ভিডিও দিয়ে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব যে কলাম খাঁচাগুলোকে বেজালির উপর সঠিকভাবে বসানো হয়েছে এবং কলাম খাঁচাগুলোর জন্য সঠিকভাবে দাঁড়িয়ে থাকে তার জন্য চার সাইডে রশি দিয়ে বেঁধে খুঁটির সঙ্গে বাঁধানো হয়েছে।
এবং কলাম খাঁচার যে মেন ভার্টিক্যাল রডগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মেন চার কোনা যে চারটে মেন ভার্টিক্যাল রড, সেই রডগুলো যে ডাক লেগগুলো, সেই লেগগুলো ব্যাস জালির চার কোনার দিকে নিয়ে গিয়ে ব্যাস জালির সঙ্গে সঠিকভাবে তার দিয়ে আমাদেরকে অর্থাৎ বাইন্ডিং ওয়্যার দিয়ে বেঁধে দিতে হবে। আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি, এই যে ভার্টিক্যাল রডের যে লেগগুলো, সেই লেগগুলো যে ব্যাস জালি, সেই ব্যাস জালির সঙ্গে বাইন্ডিং ওয়্যার দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। সেটা ব্যাস জালির চার কোনার দিকে, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে চার কোনার দিকে কিন্তু সেদিকে সে অভিমুখে নিয়ে গিয়ে আমরা ভার্টিক্যাল রডগুলোর যে লেগগুলো বেঁধে দিয়েছি। এবং সে কলাম খাঁচা যদি আরও এক্সট্রা ভার্টিক্যাল রড থাকে, সে ভার্টিক্যাল রডের লেগগুলো আপনাদেরকে বেজালের সঙ্গে বেঁধে দিতে হবে, সেটা আপনাদেরকে আমি এখনই দেখাবো। এবং এই যে লেআউট করা হয়েছে, সেই লেআউটের বরাবর কলাম খাঁচার যে প্রথম টাইবার রিংটি, সে লেআউট বরাবর বসানো হয়েছে। এই যে আরও যে ভার্টিক্যাল রডের কথা বললাম আমি, সেই ভার্টিক্যাল রডগুলো কিন্তু সেই ব্যাজালের সঙ্গে বেঁধে দেওয়া হয়েছে। আবারও আমি রিপ্লাই করছি যে কলাম খাঁচার যে মেন চারটি ভার্টিক্যাল রড, তো ভার্টিক্যাল রডের যে এল করা হয়েছে, সেই এলগুলো ব্যাজালের যে চারটি কোণা আছে, সেই চারটি কোণার অভিমুখের দিকে নিয়ে গিয়ে আপনারা সেই ব্যাজালের সঙ্গে বাইন্ডিং ওয়্যার দিয়ে শক্তভাবে বাঁধবেন। আমি ভিডিওতে আবারও পরিষ্কার দেখানোর চেষ্টা করছি, আমি বোঝানোর চেষ্টা করছি যে ব্যাজালের যে চারটি কোণা, সেই চার কোণার অভিমুখে নিয়ে গিয়ে এলগুলো বাঁধানো হয়েছে। এখানে কমপক্ষে আপনারা দুই জায়গায় প্রতিটি রডকে বাঁধানোর চেষ্টা করবেন এবং এক্সট্রা যে ভার্টিক্যাল রড, সে ভার্টিক্যাল রডগুলো এভাবে বেজালের সঙ্গে আপনারা বেঁধে দিবেন। এবং কলাম খাঁচা যেন সঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারে তার জন্য আপনাদেরকে রশির সাহায্য নিতে হবে। কমপক্ষে চারটে রশি দিয়ে বেঁধে চার কোনায় খুঁটির সাথে বেঁধে দিয়ে সউল করে সঠিকভাবে কলাম খাঁচাকে আপনারা দাঁড় করিয়ে রাখবেন। চলে এলাম আপনাদেরকে থিওরিভাবে দেখানোর জন্য আজকে ভিডিওর বিষয়বস্তু। তো আজকে ভিডিওর বিষয়বস্তু হলো যে কলাম খাঁচা আমরা কীভাবে সঠিকভাবে প্লেসিং করব। তো আপনাদেরকে যে প্র্যাকটিস ভিডিওতে আমি দেখালাম যে কলামের যে ব্যাস জালি, এই কলাম ব্যাস জালির যে মেন ভার্টিক্যাল যে রডগুলো, সেই রডগুলোর যে লেগ থাকে, সেই লেগগুলো আমরা কী করব, যে কলাম ব্যাস জালির যে কোনা, চারটি কোনা আছে, সেই চারটি কোনার দিকে আমরা অভিমুখে দিয়ে বেজালির সঙ্গে আমরা বেঁধে দিব। এভাবে চারটিকেই কলাম বেজালির সঙ্গে আমরা বেঁধে দেব। এবং যখন কোনো কলামের মধ্যে এক্সট্রা ভার্টিক্যাল লোড থাকে, যখন কলামের সাইজ বড় হয় তো অনেকগুলো এক্সট্রা ভার্টিক্যাল লোড থেকে থাকে। তো মনে করলাম এখানে আমাদের আরও এক্সট্রা ভার্টিক্যাল লোড আছে, তো এই ভার্টিক্যাল লোডের যে লেগ আপনারা এই অভিমুখে কলাম বেজালির সঙ্গে বেঁধে দিবেন। যদি এদিকে থাকে তাহলে এর যে লেগ কলাম বেজালির সঙ্গে আপনারা বেঁধে দিবেন। প্র্যাকটিক্যাল ভিডিওতে আপনাদেরকে আমি বললাম যে কলামের লেআউটকে ফলো করে আমাদেরকে কলাম যে খাঁচা বসাতে হবে। তো এখানে বলে রাখি আমি যে কলামের যে খাঁচার যে রিং বা টাই আপনারা তৈরি করবেন বা কলামের যে লেআউট আমরা করব, তো লেআউটের মার্ক এবং কলামের খাঁচার যে টাই বা রিং সেম সাইজ হতে হবে। আমি একটা উদাহরণ দিচ্ছি। আমি 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি কলামের আমরা যে রিং বা টাইপ তৈরি করে থাকি সেটা 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি হয়ে থাকে, কারণ কি is code অনুযায়ী কলামের যে ক্লিয়ার কভার সেটা 1.5 ইঞ্চি করতে হয়। তো এদিক থেকে যদি কলাম আমাদের 10 ইঞ্চি হয়ে থাকে তাহলে এদিক থেকে আমরা 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি প্লাস 3 ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হয়, অর্থাৎ 7 ইঞ্চি, এবং এদিক থেকে 9 ইঞ্চি। তো এই বিষয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আর বিশেষ কিছু আলোচনা করলাম না। তো 10 ইঞ্চি বা 12 ইঞ্চির যে কলামের যে রিং বা টাই সেটা 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি হয়ে থাকে। তো আমরা এই কলাম প্লেসিং করার জন্য যখন লেআউট আমরা করব, তো কলামের সেন্টার এভাবে আমরা বার করি, বার করার পর এভাবে শাউল ফেলে দিয়ে মার্ক করি আমরা, যেটা ম্যানুয়ালি হয়ে থাকে। তবে এদিক থেকে 3.5 ইঞ্চি, এদিক থেকে 3.5 ইঞ্চি, 7 ইঞ্চি, এদিক থেকেও আমরা নিই 3.5 ইঞ্চি, এদিক থেকেও 3.5 ইঞ্চি নিই। এটাকে আমরা যোগ করে দিই। এবং এদিক থেকে আমরা 9 ইঞ্চি নিই, এটা ধরেন 9 ইঞ্চি, এবং এদিক থেকে 9 ইঞ্চি, এদিক থেকে 9 ইঞ্চি, এদিক থেকে 9 ইঞ্চি। তো কলামের যে লেআউট ঠিক এভাবে এরকমভাবে এরকম হয়ে থাকে। তো এই যে কলামের লেআউট, কলামের যে লেআউট এবং কলামের যে এই রিং সাইজ সেম হয়ে থাকে। তো যখন আমরা এই কলাম বেজালির উপর বসাবো, তো কলামের যে সব থেকে নিচের রিং বা টাই, সে টাই এবং এই যে লেআউট যেন সেম সাউলে থাকে। এই কলামের যে টাই এবং লেআউট সেম সাউলে থাকে, আমি প্র্যাকটিক্যাল ভিডিওতে আপনাদের দেখালাম। তো চলুন আবার চলে যাই আমরা প্র্যাকটিক্যাল ভিডিওতে।
তো চলে এলাম আবার আপনাদেরকে ভিডিও শেষ পর্বে প্র্যাকটিক্যাল ভিডিও দেখানোর জন্য। যে ভিডিও থিওরিক্যাল বিভাগে দেখালাম যে কলাম খাঁচা যে সবার প্রথম যে রিং বা টাই, সেটার জন্য কলামের লেআউটের বরাবর হয়ে থাকে এবং সঠিক সাউলে থাকে। যে আপনাদেরকে দেখাচ্ছি যে লেআউটের যে মার্ক এবং আমাদের যে কলামের যে রিং বা টাই একদম এক মাপেরই করা হয়ে থাকে এবং সঠিক সাউলে বরাবর করে বসাতে হয়। তারপর কলামের চারপাশের রশি দিয়ে বেঁধে নিয়ে, চারটে খুঁটির সঙ্গে বেঁধে নিয়ে কলামেরকে সাউল করে নিয়ে সঠিক ভার্টিক্যালভাবে দাঁড় করিয়ে রাখতে হয়। আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে খাঁচার যে প্রথম রিং বা টাই এবং আমাদের লেআউটের যে মার্ক, সেটা কিন্তু একদম বরাবর রাখা হয়েছে। এখানে আপনারা শাউলের সাহায্য নিতে পারেন, উলুনের সাহায্য নিতে পারেন। কলাম খাঁচা যখন প্লেসিং করবেন, কমপক্ষে দুই সাইড আপনার লেআউটের যে মার্ক, সে মার্কের বরাবর করে দুই সাইড কমপক্ষে আপনারা শাউল করবেন। তো দর্শক বন্ধু, আজকে ভিডিও পর্যন্তই। দেখা হবে পরবর্তী রাজমিস্ত্রি ট্রেনিং কোর্স ভিডিও সিরিজের অন্যান্য ভিডিওতে। আবারও বলবো, যারা নতুন দর্শক বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, তাহলে আপনি রাজমিস্ত্রি ট্রেনিং কোর্সের যে ভিডিও সিরিজে যে ভিডিওগুলো আছে, প্রতিটি ভিডিও আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অনেক ইম্পর্টেন্ট ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে অনেক ভিডিও দেখে নিতে পারেন। তো দর্শক বন্ধু, আজ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে রাজমিস্ত্রি ট্রেনিং কোর্স ভিডিও সিরিজের অন্যান্য ভিডিওতে।